দেশ জুড়ে পালিত হচ্ছে দীপাবলি। আলোর উৎসবে সামিল সবাই। দেশের প্রায় প্রতিটা বাড়ি উজ্জ্বল আলোয় সেজে উঠেছে। তবে এই দীপাবলির আলোর আড়ালে রয়েছে অন্ধকার। দীপাবলিতে অনেকে যেমন নতুন আলোয় বাড়ি সাজাবেন, তেমনি অনেকে নতুন পোশাক কিনবেন। কিন্তু কিছু মানুষের জীবনে দীপাবলির কোনো আলাদা গুরুত্ব নেই। তাদের রাত কাটে ফুটপাতে, পেট চলে কাগজ কুড়িয়ে কিংবা ভিক্ষা করে। ফলে নতুন পোশাক বা নতুন আলো তাদের কাছে স্বপ্নের মতো। সেই স্বপ্নকে পূরণ করতে এগিয়ে এলেন আফগানিস্তানের ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। দীপাবলিতে দেশবাসীর মন জিতলেন তিনি। দশই নভেম্বর আফগানিস্তানের শেষ ম্যাচ ছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল দুটো দল। ম্যাচটা পাঁচ উইকেটে হেরে যায় আফগানিস্তান। এবার বিশ্বকাপে অন্যতম চমক দেওয়া দল আফগানিস্তান সেমিফাইনালে প্রবেশ করতে না পেরে হতাশ তারা। তবে প্রতিটা মুহূর্তে মন জিতেছে তারা। তালিকায় শেষ সংযোজন গুরবাজ। সোশ্যাল মিডিয়ায় kolkata নাইট রাইডার্স একটি ভিডিও পোস্ট করে। ভিডিওটা তুলেছেন আর জে লাভশা। ভিডিওতে দেখা যাচ্ছে আহমেদাবাদের রাজপথের পাশে ফুটপাতে ঘুমিয়ে থাকা ব্যক্তিদের পাশে কিছু রাখছেন একজন। ভালো করে দেখলে বোঝা যায় সেই ব্যক্তিটি রহমানুল্লাহ গুরবাজ। ভোর তিনটের সময় হোটেলের গাড়ি নিয়ে তিনি ঘুমন্ত ফুটপাতবাসীদের পাশে গিয়ে পাঁচশো টাকা একটা করে নোট রেখে দিচ্ছেন। কাজ শেষ হলে সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে জায়গা ছাড়ছেন তিনি। তিনি চাইলে এটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে জনপ্রিয়তা অর্জন করতে পারতেন, কিন্তু তিনি সেটা চাননি। কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট নেই, কোনো শো অফ নেই, চুপি সারে গিয়ে সাহায্য করে এলেন তিনি। যারা ঘুমোচ্ছেন তারা হয়তো জানেন না এই পাঁচশো টাকা কে বা কারা দিয়েছেন। সকালে উঠে যখন টাকাটি দেখবে ততক্ষণে গুরবাজ আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। রাজনৈতিক সমস্যায় আফগানিস্তান কয়েক দশক ধরে ভুগছে। হাজার হাজার আফগান নাগরিক গৃহহীন। কেউ প্রিয়জনকে হারিয়েছেন তো কেউ শেষ সম্বলটুকু হারিয়েছেন। অনেকে প্রাণ বাঁচানোর জন্য ভিন দেশে উদ্বাস্তু হয়ে গিয়েছেন। ফলে গৃহ না থাকার জ্বালাটা গুরবাজ জানেন। সেটার জন্যই হয়তো তিনি এগিয়ে এলেন। এই পাঁচশো টাকায় ফুটপাতবাসীদের জীবন বদলে হয়তো যাবে না, কিন্তু দীপাবলিতে কিছুটা হাসি নিশ্চয়ই ফুটবে।